কি? জঙ্গলের বাঘগুলো রক্ষা পায়নি ওই জন্তুরের কাছ থেকে, আর তুমি রক্ষা পেয়ে যাবে ভেবেছো? সেই তখন থেকে ভুলিয়ে ভালিয়ে আমাকে নিয়ে যাচ্ছ জঙ্গলে মরার জন্যে। তুমি যাও, আমি যাব না।
ওটা কিসে ডাকলো?
ওটা কিসে ডাকলো? এইবার ঠেলা সামলাও, আমি গেলাম। এই তো এইখানেই দাঁড়াই, কোনো নৌকা এলে আমি তার সাথেই বাড়ি যাব। নগেনদা, ওই দেখো আরো একজন যাচ্ছে নৌকো নিয়ে জঙ্গলের দিকে। ওকেও একবার বারণ করে দেখবে নাকি?
কি দরকার আছে বল? মাঝিগুলো খুব বদমাশ, ওরা বললেও শুনবে না।
তাও একবার বলে দেখো, শুনলে ভালো। লোকটাকে সাবধান করা তো আমাদের কর্তব্য, বলো।
ঠিক আছে, একবার বলেই দেখছি। যদি না শোনে তাহলে কিন্তু আমাকে কিছু বলতে পারবি না। ও মাঝি ভাই, ও মাঝি ভাই, ওদিকে যেও না, ওই জঙ্গলের দিকে ভয়ঙ্কর বিপদ আছে, ওদিকে যেও না ও মাঝি ভাই।
ওদিকে বিপদ মানে? কাউকে বাঘে টাঘে ধরেছে নাকি?
আরে বাঘে কি ধরবে, ওই জন্তুটার তাড়া খেয়ে নদীর জলে পড়েছে সব বাঘ। ওখানে বাঘই ভয়ে জল থেকে উঠছে না, ওই জন্তুটার তাড়া খেয়ে নদীর জলে পড়েছে সব বাঘগুলো।
সর্বনাশ, সে কি? সে কি এমন জন্তুর? সে জন্তুর নাম কি? তাকে কি তোমরা কেউ দেখেছো?
না মাঝি ভাই, তাকে আমরা দেখিনি, কিন্তু তার হুঙ্কার শুনেছি। তার হুঙ্কার শুনলে রক্ত ঠান্ডা হয়ে যাবে। তুমি তো তাও বিশ্বাস করলে। পেছনে আরো দুজন মাঝির সঙ্গে আমাদের দেখা হয়েছিল, কিন্তু তারা একথা বিশ্বাস করেনি, মরার জন্যে ঢুকে গেল জঙ্গলে। হয়তো তারা এখন আর বেঁচে নেই।
তোমরা এক কাজ করো, আমার সাথে চলো ওখানে, দেখি ওদের কাউকে বাঁচানো যায় কিনা।
কি বলছো মাঝি ভাই? ওখানে গেলে জান নিয়ে ফিরে আসা যাবে না। ওখানে জলের মধ্যে বাঘগুলো রয়েছে, আর ডাঙায় রয়েছে ওই জন্তুটা।
আহা, ভয় পেও না, আমরা ওখানে যাব ঠিকই, কিন্তু ডাঙায় উঠবো না। আর জলে বাঘ দেখলে আমরা বাঘের সামনে যাব না। চলো, ওদের একজনকেও যদি বাঁচাতে পারি তাহলে সেটা অনেক পুণ্যর কাজ হবে।
ঠিক আছে, অভয় দিচ্ছেন যখন তখন চলো।
এতক্ষণ হয়ে গেল, একটা নৌকাও দেখতে পেলাম না এদিকে। এদিকে কি তাহলে আজকেও আসেনি? আসবেই বা কেন এই ভয়ঙ্কর জঙ্গলে? এই ভয়ঙ্কর জঙ্গলে কি কেউ আসে? লোক দুটো যখন বারণ করেছিল তখনও যদি আমি একটু শুনতাম।
বেটা আহাম্মক ভয়েই পালিয়ে গেল। এইসব ছেলেদের আর কোনোদিন জঙ্গলে নিয়ে আসবো না। এ কি, কিছুতে ডাকছে মনে হচ্ছে। এ কি ভয়ঙ্কর ডাক রে বাবা! আমার আশেপাশেই তো মনে হয় ডাকছে। ওই তো, ওই তো দেখা যাচ্ছে, কালো কালো কি যেন একটা দাঁড়িয়ে আছে। ওই তো আমার দিকেই দেখছে। ওরে বাবা রে, এ কি তাহলে সেই জন্তুটা? আমি এখন কি করি? বাঁচাও, বাঁচাও, খেয়ে ফেললো গো, বাঁচাও!
এটা কার আওয়াজ? এ কি, এটা তো পুটেদার গলার আওয়াজ। পুটেদা নির্ঘাত ওই জন্তুর কবলে পড়েছে। হায় রে, পুটেদা মনে হয় আর বেঁচে নেই। এবার তাহলে কি আমার পালা? আমি এবার কোথায় যাই?
তোমার সেই বাঘ আর সেই জন্তুটা কোথায় গো? জঙ্গলের বাঘ নাকি সব নাকি নদীতে নেমে পড়েছে ওই জন্তুটার ভয়ে। তা কই সে সব? নাকি